বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিয়ানীবাজারে এক দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর মকবুল হোসেন লেচু মিয়ার মেয়ে সৈয়দা আদিবা হোসেনের উদ্যোগে মঙ্গলবার বাদ আসর বিয়ানীবাজার কেন্দ্রীয় মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন বিয়ানীবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবু ইউসুফ। দোয়া মাহফিলে দেশ ও মানুষের প্রতি তার অকৃত্রিম ভালোবাসার কথা স্মরণ করে আল্লাহর কাছে ফরিয়াদ জানান উপস্থিত সবাই। দোয়া মাহফিল শুরুর আগে পবিত্র কুরআন পাঠ করা হয়।
গোলাপগঞ্জ বিয়ানীবাজার বিভিন্ন মাদ্রাসা মসজিদ আমরা নেত্রীর অসুস্থতা, সুস্থতার লাগিয়া দোয়া করাই। এই ধারাবাহিকতায় বিয়ানীবাজারের বিভিন্ন বিভিন্ন মসজিদে কিন্তু দোয়া হয়। এটা প্রভাব, এটা কেন্দ্রীয় মসজিদ। আপনারা তো গেছেন, সালাম দিয়েছেন, এবং আমরা নেত্রীর সুস্থতার লাগিয়া দোয়া চাইছেন। কেন আসলে নামাজের বাদে আমরা একটা দোয়া করি, দোয়া করে গেছেন, আবার আমরা দোয়া করি। আল্লাহ তাআলা এই দোয়া করছে সুস্থতা আল্লাহ তাআলা যেন নিয়ামত দিয়ে দান করে, আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত না দেয়, খাতিমা বিল খয়র নসিব করতে।
এই সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সাবেক তাঁতি বিষয়ক সম্পাদক ওহিদ আহমদ তালুকদার, বিয়ানীবাজার উপজেলা বিএনপি সহসভাপতি সৈয়দ মোয়াজ্জম হোসেন, বিয়ানীবাজার পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কবির আহমেদ, বিয়ানীবাজার পৌর বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম, গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল কাদের সেলিম, বিয়ানীবাজার উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শিপলু আহমেদ, লক্ষ্মীপাশা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম, আমুড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল গাফফার কুটি, বিয়ানীবাজার উপজেলা বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মানিক মিয়া, আলীনগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মামুন আহমদ, কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী আহমদ, বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বিএনপি নেতা জিয়াউদ্দিন, আরাফাত রহমান কোকো ফাউন্ডেশন বিয়ানীবাজারের আহ্বায়ক ফাহিম শাকিল অপু, বিএনপি নেতা জামিল আহমদ, তারেক আহমদ প্রমুখ।